আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঈদুল আজহা নামাজের নিয়ম এবং নিয়ত কি? যেহেতু ঈদুল আজহা নামাজ প্রতি বছর এক বছর অন্তর আসে, তাই অনেকে হয়তো ঈদুল আজহার নামাজের নিয়ত এবং নিয়মটি ভুলে যান বা সঠিকভাবে মনে রাখতে পারেন না। তাই আজকে আমরা মনে করিয়ে দিব ঈদুল আজহার নামাজের নিয়ম কি এবং নিয়ত কি, কীভাবে পড়তে হবে একেবারে অতি সংক্ষেপে। তো শুরুতেই যেটি করতে হবে, নামাজের নিয়তটি করে নিতে হবে। তো নিয়ত মুখে উচ্চারণ করা শর্ত নয়, যদি মুখে উচ্চারণ করতে পারেন আরবিতে বলতে পারেন, নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ঈদুল আযহা মা সিত্তি তাকবীরাত ওয়াজিবুল্লাহি তাআলা ইকতিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে আল্লাহু আকবার। যদি এটি পারেন বলবেন, আর না হলে কিন্তু যে বলবেন যে আমি এই ইমামের পিছনে দু রাকাত ঈদের নামাজ ছয় তাকবীরের সাথে আদায় করছি। তো এভাবে বললে হবে, আর না হলে মনে মনে শুধু খেয়াল রাখলেই হবে। তো নামাজের নিয়ম হচ্ছে ইমামের সাথে তাকবীরে তাহারিমা বলে হাত বেঁধে সানা পড়ে তিন তাকবীর বলবেন, তিন তাকবীর যথারীতি তিন তাকবীর বলে তৃতীয় তাকবীরে উভয় হাত বাঁধবে। তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে যথারীতি প্রথম রাকাত রুকু সেজদার মাধ্যমে শেষ করে দ্বিতীয় রাকাতে আহ বিসমিল্লাহ পড়ে সূরা যে সূরা ফাতিহা পড়ে সূরা মিলিয়ে রুকুতে যাওয়ার আগে তিন তাকবীর বলবে। এরপরে রুকুর তাকবীর বলে চতুর্থ তাকবীর রুকু তাকবীর বলে রুকুতে গিয়ে যথারীতি দ্বিতীয় রাকাতও শেষ করবে। অত্যন্ত সহজ, শুধু সাধারণভাবে নামাজে যে ছয়টি অতিরিক্ত তাকবীর বলতে হয়। আর নামাজে পুরো নামাজটি যথারীতি আমরা যেভাবে নামাজ পড়ি সেভাবেই থাকবে, কোনো পরিবর্তন হবে না। তো এভাবে কিন্তু নামাজটি শেষ করতে হবে, যেহেতু খুবই সংক্ষেপ এবং যে ছয় তাকবীর, একটি হচ্ছে প্রথম রাকাতে শুরুতে এবং দ্বিতীয়তে হচ্ছে দ্বিতীয় রাকাতের যে যাওয়ার আগে রুকুতে যাওয়ার আগে যে তাকবীর তিনটি বলতে হয়।